এক টাকা দিলে দুই টাকা পাইবেন আমার মুখের কথা ভাই।
বেশি দিলে বেশি পাইবেন আমার মুখের কথা ভাই।
এ ফকিন্নি শোন, আরো দরদ লাগাই বলতে হবে, এই সঙ্গীতটাকে আরো সুন্দর করে বলতে হবে, এমন দরদ লাগিয়ে বলতে হবে যেন মানুষের মনে কান্না চলে আসে, আমাদের ভিক্ষাটা বাড়াই দেয়।
শুরু কর।
এক টাকা দিলে দুই টাকা পাইবেন আমার মুখের কথা ভাই।
বেশি দিলে বেশি পাইবেন আমার মুখের কথা ভাই।
কিরে তোরা এমনি বইয়া ভিক্ষা করতেছিস কে?
স্যার বইয়ে ভিক্ষা করবো না তো কি করবো, খাড়াই তো ভিক্ষা করতে পারি না, কারণ এই যে আমাকে পা নাই,
তাহলে এই দুইটা কি?
এই মানে পা আছে কিন্তু এই পার কোনো কাজ নাই। মনে করেন এই পা হাঁটতেও পারে না, দৌড়াইতেও পারে না, পা দিয়ে কোনো কামও করতে পারি না। এর লেগে তো স্যার বইয়ে ভিক্ষা করি, পা দুইটা পুরো অচল, কাজ করে না, অকেজো।
যাক ভালোই হইছে, ওগো পা কাজ করে না, দৌড় দিতে পারবো না।
ও স্যার বিক্রি দিলে দেন, এত কথা জিজ্ঞেস করেন কেন?
আমি তো দিতে আই নাই, আমি নিতে আইছি।
কে স্যার আপনার কাম করবো তো ফকিরনি।
ওই বেটা, তোরা আমার দেখে কি ফকিরনি মনে হয়?
না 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 না, আপনার দেখা ফকিরনি কেন মনে হবে, আপনার দেখে মনে হয় আপনি একটা ভদ্রঘরের সন্তান, স্মার্ট না রে। এই দেন দেন বিক্রি দিলে দেন।
দিমু না, এখন তোরা যা আছে সব দে। কি রে ভাই, ওরা না কইলো ওরা অসল, দৌড়াইতে পারে না, ওরা দি দৌড়ের প্রতিযোগিতায় ফার্স্ট হইল।
ও ভাই বিক্রি দেন,
কে দেন?
বিক্রি দেন, বিক্রি দেন।
এই মেয়ে থামেন, ভিক্ষা করেন ভালো কথা, তো এরকম ড্যান্স মারতেছেন কে?
স্যার আসলে হয়েছে কি, আমরা তো বিদেশে হইতে ভিক্ষের ট্রেনিং পাইছি, তো বিদেশে যখন ভিক্ষে করতে যাই এরকম ড্যান্স করিয়ে ভিক্ষে করলে তার একটু বেশি পাই, ভিক্ষেটা মানুষ একটু বেশি দেয়।
কি করছেন আপনারা? বিদেশেও যান?
আ এটা নতুন কিসের, আমাদের তো টিভিতেও দেখাইছে আমরা বিদেশে যাই ভিক্ষে করি।
কোন কোন দেশে যান?
এই ধরেন নোয়াখালী, বরিশাল, এই পাবনা, রাজশাহী, গাইবান্ধা, পটুয়াখালী, নোয়াখালী তো কইছি, মহাখালী, তারপর মনে করলেন গাজীপুর, তারপর মনে করলেন সাইদাবাদ, গাবতলি, আর বরিশাল, আর ওইটি আছে বিদেশ।
আর তা আবার কবে যাইবে?
এ মনে করেন দেশের মানুষের কাছ থেকে ভিক্ষা নিতে নিতে ফকির বানায় তারপর যাব।
ও বিদেশে মানুষের ফকির বানাইবেন?
হ আর দে তো তাড়াতাড়ি ভিক্ষা দে, এটাও দে।
এই যে এটা বাকি থাকবো।
ও দে।
বুঝলাম না, বাপদাদা জীবনে প্রথম হলাম নোয়াখালী বিদেশ। এ গুগল, নোয়াখালী বিদেশ কবে হয়েছে?
তোর হালার পুত, তোর জন্ম মুসলমানি হয়েছে তখন হয়েছে।
বাবারে বাবা, এমন করে ঘুরতেছে কে? ডাকাইত নি?
ভিক্ষা দেন।
ভিক্ষা দেন।
আপনারা ফকির, আমি তো মনে হইছে আপনারা ডাকাইত।
না স্যার, ডাকাতে হবে কেন? আমরা যদি ডাকাতি করতাম তাইলে আর এই ভিক্ষা করিয়ে কোনো লাভ আছে? আমরা তো এই ভিক্ষা করিয়ে আমাকে সংসার সবকিছু চলে।
দাঁড়ান, নেন পাঁচশো টাকা দিলাম, দুজনে ভাগ করে নিবেন।
ও স্যার, মাত্র পাঁচশো টাকা দিলেন, আবার কইতেছেন দুইজন ভাগ করে লইতে, একটু বাড়াই দেন।
আরে এতে বেশি দিতে পারবো না, এতে বেশি দিতে গেলে আপনাকে লাগবে আমারই ভিক্ষা করতে হইব।
ঠিক আছে, সামনে দিকে কিন্তু বাড়াইয়া দিবেন, আর টাকা দিলে কিন্তু চলবে না।
তাইলে কি দিমু?
কেন ডলার?
ঠিক আছে স্যার, তাহলে এখন আসি। Handsome boy, good boy, happy birthday to you, I love you, thank you, welcome so much.
ঠিক আছে, good morning, good night, tata, see you.
বাবা রে বাবা, ফকির ফকির নিয়ে আবার ইংলিশও মারায়।
Hello Joe Biden, এই আমেরিকার প্রধানমন্ত্রী ইয়ে তো লাখ লাখ ডলার ইনকাম করতে আসো, এই আমার ভিক্ষে কিন্তু এইবার এই মাসে এক হাজার ডলার দিলে হবে না। হ্যাঁ, এক হাজার ডলার কিন্তু ভিক্ষে নেবো না, দুই হাজার ডলার দেবা, দুই হাজার। ওকে।
বিকাশে টাকাটা তাড়াতাড়ি পাঠিয়ে দেন।
এই হ্যালো, এই ফেসবুকের মালিক মার্ক জোকার বার নাকি জঙ্গলের বাঘ, এই যাই হোক, আপনি কিন্তু দুই মাস ধরে ভিক্ষে পাঠান নাই, এই মাসে কিন্তু অবশ্যই ভিক্ষেটা পাঠাই দেবেন, নইলে কিন্তু আপনার নামে মামলা করে দিমু।
এই শালা, বিকাশে ভিক্ষা দিছিস ভালো কথা, খরচ দাস নাই কে? কি রে তুই এনে দাঁড়ায় আছোস? দেখ বেটা কি পাইছি, আইফোন।
ও মোর আব্বা, তুই আইফোন পাইছো কই?
একবারে ভিক্ষা দিছে।
এখনকার মানুষ আইফোনও ভিক্ষে দেয়। দেই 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 ফোনটা চালাইতে পারবি এই ফোন তুই?
হ্যাঁ কি কস, আমি অ্যান্ড্রয়েড ফোন চালাইছি না।
ও অ্যান্ড্রয়েড চালাও, আইফোন আইন আইফোন দুইটা তো দুই জিনিস। হ্যাঁ, এই কিছুদিন প্র্যাকটিস করলে চালাইতে পারবি, সমস্যা নেই। খুললে দেই না কি কও?
দেখ দেখ দেখ, আইফোন।
ওয়া কি ফকিরনি
কা কি হইছে?
চাইয়ে দেখ।
আরে কাঞ্চন, আইফোনের বক্সে দিলি বাটন ফোন।
আ ফকিরনি শোন, আ ফকিরনি।
ভিক্ষা দেন, বেশি করিয়া ভিক্ষা দেন।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
ও ভিক্ষা, এই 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 ভাই, আপনি কয় টাকা ভিক্ষা দিলেন?
কে ভাই দুই টাকা?
এই ভাই, এই সময় কেউ দুই টাকা ভিক্ষা দেয়? এই সময় দুই টাকার কোনো চোল আছে? এই সময় দুই টাকার কোনো বেল আছে? এই দুই টাকা ভিক্ষার দাম কত সুম? উনিশশো নব্বই সালে, এখন গেল দুই হাজার চব্বিশ সালে আপনি দুই টাকা ভিক্ষা দিতে আসছেন মিয়া।
তাহলে কয়টা দিমু?
আরে আপনি দুই টাকা ভিক্ষা দিতেছেন, এই দুই টাকা কি চলে এখন? আর আমরা আমাকে মেনুতে এই দুই টাকার ভিক্ষা নাই,
ওই মনে করলেন সকালে আমরা ভিক্ষা নেই একশো টাকা,
আর দুপুরে নেই পাঁচশো টাকা।
ওই বৈকাল মানে বিকালে নেই এক হাজার টাকা, এখন দুপুর আপনি পাঁচশো টাকা ভিক্ষা দেন।
ভাই আপনারা যেইটা ভিক্ষা চান এইটা যদি ভিক্ষা দিতে যাই তাহলে আমার কিডনি বেচা তারপর ভিক্ষা দিতে হইব।
না না ভাই, কিডনি বেচে ভিক্ষা দিতে হবে না, দেন না পকেটে পকেটে হাতেই আছে কিনা।
ভাই যেইটা আছে এটা আমারই লাগবো। নাই
ভাই দেন তো, ভালো করে বলতে আছি, দেন।
ভাই নাই গা, জারি দেন কে, মারবেন নাকি?
ভাই মিয়া দেন,
দরকার পড়লে মারমুই, যা আছে সব বের কর। সাদাটা তো ভালো লাগছে, নিমুনি।
নে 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 নে।
সাদরটা দে,
এই এই খারান খারান খারান, এদিকে আসেন এদিকে আসেন। ফকির নেই, ওই শার্টটা আমার ভালো লাগছে, তুই শার্টটা লইল।
এই শার্টটা খোল,
খাল
তাড়াতাড়ি কর।
আরে শালা কি জামানা যে আসলো, হ্যাঁ? একটা ফকির খুঁজে পাই না। বাসায় বারবার নিষেধ করলাম যে ফকির খাওয়ান লাগবো না, ফকির খাওয়ান লাগবো না, না ফকির খাওয়ান লাগবো। তাহলে ফকির কই পাই? সেই দিন করে দুইটা পাইলে তো কাম হইতো, শালা ইংলিশ ফকির। হ্যাঁ ওই তো দেখো মেঘনা চাইতে বৃষ্টি, পাই গেলাম ফকির। এই দুইটা আপাতত লইয়া যাই। আহা কি অবস্থা, কেমন আছেন?
ভাই, ওই আপনি না সকালবেলা আমাকে ভিক্ষা দিলেন
ভাই সকালে ভিক্ষা দিছি, মাই কইলো যে বাসায় কিছু ফকির খাওয়ান লাগবো, এর লিগে খুঁজতে খুঁজতে আপনাকে পাইছি। চলেন আপনাকে আমাকে বাসায় নিয়ে মন বইরা খাওয়াবো, আগে রিক্সা করে লয়ে যাবো, ইচ্ছা মতো খাওয়াবো, আবার রিক্সা করে দিয়ে যাবো।
ভাই, আপনি কথাটা কি বললেন? আপনি রিক্সায় নিয়ে যাইতে চান আমাদের, আমরা উচ্চ বংশীয় ফকির, আমাদের বংশ অনেক উচ্চ, আমরা মার্সিডিজ বিএমডাব্লিউ এসব গাড়িতে ছাড়া উঠিনি। যাই হোক, ওইসব গাড়িতে নিয়ে যাবেন, মার্সিডিজ বা বিএমডাব্লিউ এইসব গাড়িতে নিয়ে যাবেন। আর মেনু কে দেবেন, মানে আপনি যে দাওয়াত খাওয়াবেন এটা কি দেবেন মোদের?
আপনারা যেহেতু মার্সিডিজ গাড়ি ছাড়া চলেন না, উচ্চ বংশের ফকির, খাবারটা উচ্চ হবে। এই যেমন ধরেন আলু ভর্তা, বেগুন ভর্তা, ভর্তা ভর্তা, তারপরে হইলো শাপলা ভর্তা, তারপরে কচু ভর্তা, তারপর ডাইল ভর্তা, তারপরে শুটকি ভর্তা।
এই ভাই, এই থামেন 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 থামেন, এই জায়গায় আপনি স্টপ মারেন, সামনে আর বাড়াইয়েন না। এই নিয়ে আপনার স্পিড ব্রেকার মাইরিয়ে দিলাম, আপনি চুপ করিয়ে থাকেন। আপনি যেসব ভর্তার কথা কইলেন, এসব ভর্তা তো আপনার জিন্দিগিতে মুখেও তুলি না। আর এসব ভর্তা এই ফকিরনির অ্যালার্জি। আপনারা মোদের খাদ্য হিসেবে দেবেন খাসির কাচ্চি, বিরিয়ানি, পোলাও, রোস্ট না রোস্ট রোস্ট, তারপর দেবেন একটা টিক্কা, বোরহানি দেবেন। আর খাওয়া দাওয়া শেষ হইলে দুইজনকে দুইটা বিয়ের দেবেন, মার্সিডিজ গাড়িতে এসে সাইডে দেবেন, পায়ের উপরে পা তুলতে তুলতে বিয়ার খাইতে খাইতে শুরু করে চলে আসবো, আবার বিক্রি শুরু করবো।
শেষে একটা বোতল দিলে হয় না, ফরেন ফরেন গ্লাস।
না বোতলগুলা খাইলে এরম এরম করে ঢোলাই ফকির দেই মাইর, বিক্রি বুক্কা করতে পারি না।
ওই শেষে ফকির ডিমান্ডে শেষ নাই। থাকেন, আপনাকে খাওন খাওন লাগবো না, এখানে বৈশা বৈশা নীরবে হাওয়া খান। আমি অন্য ফকির দেখতেছি।
এ শালা দিলি তোর লোকটারে খেদায়া, ফাও ফাও করে খাইতাম, এটাও খাইতে পারলাম না তোর লিগা। ডগ দে চালু।
ও ভাই, ও ভাই শোনেন, ওই হইছে কি, ওই আমনে আমনে যে রিক্সা নিতে চাইছিলেন না, রিক্সা নেওয়া লাগবে না, আমরা হাইটতেই যাইতে আছি। আর আপনি মেনুতে যেডি খুশি ভর্তা মর্তা এগুলা খাওয়ার কোনো সমস্যা নাই, পচা দিলেও মোরা খাইয়ে নেবো, সমস্যা নাই ভাই।
দরকার নাই আপনাকে মতো ফকির খাওয়ানোর চাইতে রাস্তা থেকে অন্য মানুষ নিয়ে খাওয়াবো। আমি অন্য ফকির খুঁজতেছি।
আবার ভাই শোনেন শোনেন শোনেন, রিক্সা লাগবে না, আমরা হাইটতে চললে যাবো, আর যা খাইতে যাবেন সমস্যা নাই ভাই। ভাই ও ভাই,
আরে আপনাদেরই তো খুঁজতাছি।
কে ভাই আমাকে খোঁজ দিয়েছেন কেন? আমারে কি I love you বলবেন?
আরে না,
তাহলে কি ফকিরনির I love you বলবেন?
আরে ওইটাও না, তো করে ভিক্ষা দিমু।
ও হ্যাঁ, ফকিররা তো বিকে দেবেন, দেন দেন ভাই বিকে দেন।
এই ল তোরে দশ টাকা, তোরে বিশ টাকা।
এ কি ভাই, আমি কি দোষ করলাম? আপনি ফকিরনিরে দিলেন বিশটা, আমারে দশটা দিলেন কেন? আমি কি করছি? আমার কিন্তু একটা ষড়যন্ত্র লাগে ফালাই দিয়েছেন।
আচ্ছা এই ল তুই বিশ টাকা।
এ ভাই আবার দিলেন বিশ টাকা, ওরে আবার বিশ টাকা দিলেন কি লিগা? তাহলে আমি কি দোষ করছি?
আচ্ছা এই ল তুই পঞ্চাশ টাকা।
এইগুলা কি ভাই? ওরা আবার পঞ্চাশ টাকা দিয়েছেন, আবার তো সে ফার্স্ট হইলো, আপনি তো সেই জিনিসটা আবার পরিচয় দিলেন, আপনি আমারে আবার সেই ষড়যন্ত্র বৃত্তে ফালাই দিলেন।
আচ্ছা তুই হলো পঞ্চাশ টাকা।
এ ভাই তো আর বেশি হয়ে গেল না এখন? ওর আবার পঞ্চাশ টাকা দিলেন কেন?
আচ্ছা এই ল তুই একশো টাকা।
ভাই মোরেও দেন, আমি কি দোষ করছি? আপনিও তো এই যে লেডিস ফার্স্ট এই জিনিসটা আবার প্রমাণ করে দিলেন, পরে আগাই দিলেন, পরে বেশি দিয়া পরে আপনি এক নাম্বার বানাই দিলেন।
যা বেটা, তো করে ভিক্ষাই দিমু না।
এ ভাই ভাই এ ভাই ভাই।
ও ভাই ভাই।